শিক্ষকদের যদি ওই প্রশ্ন থেকে যদি পরীক্ষা নেওয়া হয়, আমি পার্সেন্ট শিওর এই প্রতিষ্ঠানের একটা শিক্ষকও পাশ করবে না।
অতীতে এত রেজাল্ট কোনোদিনই খারাপ হয় নাই, মোটামুটি ভালো ছিল।
শুধু একতরফা শিক্ষকের দোষ দিলে হবে না, শিক্ষকরা কিন্তু সরকারিভাবে নিয়োগ পাইছে।
শিক্ষকরা তো যাবে না, তারা তো দুর্নীতি করে।
শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষিত হতে হতে চাইলে কিন্তু যেতে হবে প্রতিষ্ঠানে, অর্থাৎ স্কুলে। আর সেই স্কুলগুলাই যদি শিক্ষার বিনিময়ে যদি সেখানে হয় টাকাটাই মূল লক্ষ্য উদ্দেশ্য, শিক্ষা আসলে কতটুকু সেখানে লাভবান হবে সেটা কিন্তু প্রশ্নের সম্মুখীন হতেই হবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি tangail sadar উপজেলার bagil union এর যে সয়া চাকতা গ্রামটি আছে, সেই সয়া চাকতা গ্রামের অগ্রণী উচ্চ বিদ্যালয় মাঠে দাঁড়িয়ে কথা বলছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে এই স্কুলটি যারা প্রতিষ্ঠিত করেছে তারা এখন মাঝে মধ্যে আফসোস করে কেন আমরা সেদিনকে স্কুলটি প্রতিষ্ঠিত করেছিলাম। এই স্কুলটি যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে যারাই পড়াশোনা করেছে তারা এখন বর্তমান অনেক বড় বড় চাকরি করছে, অনেকে সরকারি আমলা, অনেকে সরকারি কর্মকর্তা এখনও আছে। কিন্তু সম্প্রতি দুই হাজার পঁচিশে এসে এই স্কুলটার ভিতরে এমন কি হলো যেখানে শিক্ষার মান জিরো পর্যায়ে চলে যাচ্ছে? এ নিয়ে হাজারো প্রশ্ন আছে, হাজারো কোশ্চেন আছে। কথা বলছিলাম প্রধান শিক্ষকের সাথে, তিনি বলছেন যে স্কুলে নিয়োগ পাওয়ার পরে তাকে কেউ মানতে পারছিলেন না, কোনো শিক্ষকরা তাকে মানছেন না, তার গাইডলাইন শিক্ষকরা শুনছে না, এমনই কথা তাকে আছে। মামলার মধ্য দিয়ে দুই বছর স্কুল থেকে সরিয়ে রাখা হয়েছে। মাঝখানে যে সময়টা চলে গেছে, মাঝখানের সময়ের ভিতরে প্রায় কয়েক সেশনে কয়েক লক্ষ টাকার দুর্নীতির একটি চিত্র কিন্তু আমরা আজকে দেখতে পেলাম। কিন্তু চিত্র দুর্নীতির চিত্র পাশাপাশি যদি শিক্ষার মানটা ভালো হতো তাহলে হয়তোবা এলাকাবাসী কিছুটা মেনে নিতে পারতো, কিন্তু এলাকাবাসী মানতে পারছেন না। এক হলো অর্থ আত্মসাৎ, দুই হলো শিক্ষার মান একদম জিরো টলারেন্সে চলে আসছে। এই যদি অবস্থা হয়ে থাকে এই স্কুলের উন্নয়নটা আসলে কি হবে? ইতিমধ্যে স্কুল থেকে শুরু হয়ে গেছে সিসি ক্যামেরা, নিরাপত্তার জন্য যা যা করা হয়েছিল সেখানে, ক্লাসের জন্য ছিল ফ্যান, সেগুলো চুরি হয়ে গেছে। tangail sadar থানায় করা হয়েছে অভিযোগ। তাহলে সেই অভিযোগ করার পরে কোনো প্রতিকার নেই। কোথার থেকে চোর আসে, কোথার থেকে চুরি করে, আর যারাই প্রতিষ্ঠান থেকে চুরি চুরি যদি হতে পারে সেই এলাকার একটা প্রতিষ্ঠানে শিক্ষার মান আর কতটুকু হতে পারে এটাও কিন্তু ভাবার বিষয়। চলুন আমরা কথা বলবো সেই আজকে যে রিপোর্ট পেশ করছে সেই রিপোর্টের চিত্রটা তুলে ধরবো, কথা বলবো প্রধান শিক্ষক তার সাথে এবং এই স্কুলের বর্তমান অ্যাডহক কমিটির যিনি সভাপতি আছে তিনি কি চিত্রটি তুলে ধরলেন, অবৈধ অর্থাৎ দুর্নীতির কি চিত্র তিনি আমাদের সামনে তুলে ধরলেন, চলুন আমরা সে কথাগুলো আমরা শুনে আসি।
শিক্ষকদের এই সমস্ত কার্যকলাপ সম্বন্ধে আমরা কম বেশি অবহিত, কিন্তু এলাকার এখানে চলছে কিছু কিছু লোক আছে যে তারা এলাকা ক্ষমতাবান, এই কথা বললে তাদের বিরুদ্ধে চলে যায়, অন্যেরা সহযোগিতা করে না। আমরা এক দুইজন এগুলো করে কী করব? আমরা অনেকটা, আমি এটা বড় অ্যাকশন চাইছি না, আমি চাইছি ডিসি চলন যাই ডিসি ডিসি সাহেবের সামনে আমরা একটু কথা বলবো। প্রতি বুধবার উনি আমাদের ওই পাবলিকের কথা শুনে আমরা এই সব কথাগুলো বলবো। ভয় পায়, যেহেতু সাহস পায় না। শিক্ষকরা তো যাবে না, তারা তো দুর্নীতি করে, জীবনের ভয় যায় না। এই যে এই কথা বললে তা তাদেরও বিরুদ্ধে অনেক কথা চলে যাবে। তা হয়, তা হয় মনে হয় যে জীবনের আমি আমি বিয়ে শাদী করার আগেই এই স্কুলটা প্রতিষ্ঠা করছি।
ফিল হয় মাঝে মধ্যে।
আমরা এটা দুঃখ করি যে এই এলাকাটা উপযুক্ত না, এখানে শুধু লেজুর ভিত্তি, অমুক বড় মাতবর, অমুক পিছনে কিছু দল আছে তারা, হ্যাঁ এটা এটা হয়ে যায়।
একমাত্র অযোগ্য শিক্ষক বেশি, কারণ তারা শুধুই ক্লাসেই যায় কিন্তু ঠিকমতো লেখা পাঠদান করে না, না করে অন্যান্য গল্প করে গান বাজনা করে তারা সময় কাটাইয়া ইয়ে অফিসে চলে যায়। কমিটি তো তেমন কমিটি নাই বর্তমানে, তো ad hoc committee, ad hoc committee
না, এটা তো বর্তমান, কিন্তু অতীতে কমিটিরা তা কি করছে?
অতীতে অতীতে এত রেজাল্ট খারাপ ছিল না, অতীতে এত রেজাল্ট কোনোদিনই খারাপ হয় নাই, মোটামুটি ভালো ছিল। আমরা এই যা দেখেছি বর্তমান যে উনি যিনি হেডমাস্টার, উনি নিয়ম মাফিক নিয়মতান্ত্রিকভাবে কাজ করতে চাইছেন, কিন্তু শিক্ষকরা এই যেহেতু সহযোগিতা করে নাই এই জন্য উনি কাজে ব্যর্থ হয়েছেন।
এবছর কিন্তু সব স্কুলে মোটামুটি খারাপ রেজাল্ট করছে, শুধু একতরফা শিক্ষকের দোষ দিলে হবে না। শিক্ষকরা কিন্তু সরকারিভাবে নিয়োগ পাইছে পরীক্ষার মাধ্যমে, তাই সবাইকে একবারে মানে নিম্ন শ্রেণী বলা যাবে না। এখানে মনে করেন যে রেজাল্ট খারাপের জন্য অভিভাবকরা দায়ী, এলাকার পরিবেশ দায়ী, শিক্ষকরা দায়ী, কমিটি দায়ী। কারণ কমিটি সার্বিকভাবে তত্ত্বাবধান করে নাই, গার্জিয়ানরা ঠিকমতো লেখাপড়ার জন্য তার ছেলে মেয়েদের তাগিদ দেয় নাই, স্কুলে টিচাররা দুর্বল টিচার। অর্থের হিসাব আলাদা আর স্কুলে লেখাপড়ার মান হলো আলাদা। এটা অর্থের হিসাব, এটা আমাদের সাবজেক্ট না, এলাকার সাবজেক্ট না। আমরা এলাকাবাসী চাই স্কুলের মান ভালো হোক, স্কুলে ভালো রেজাল্ট হোক, আমরা খুশি। স্কুলের অর্থ কি হলো না হলো এটা কমিটি এবং স্কুলের ব্যাপারটা। আর টিচারে টিচার হেড স্যারের সাথে অন্যান্য টিচারের সাথে মিল নাই, এটা তাদের ব্যাপার। এটা আমরা তো এত কিছু আজকে জানলাম আমরা এখানে আসার পরে, কিন্তু এত যে তাদের সাথে ফারাক আমরা তো জানি না।
গত এসএসসি পরীক্ষার যে রেজাল্টটা খারাপ হয়েছে সেটা সম্পর্কে যদি আমি বলি, স্বয়ং শিক্ষকদের যদি ওই প্রশ্ন থেকে যদি পরীক্ষা নেওয়া হয়, আমি পার্সেন্ট শিওর এই প্রতিষ্ঠানের একটা শিক্ষকও পাশ করবে না। তাহলে স্টুডেন্ট কিভাবে পাশ করবে? অ্যাসেম্বলি ক্লাসে পর্যন্ত বলা হয় এই জায়গায় যে আমার কাছে প্রাইভেট পড়ো, প্রাইভেট পড়লে আমরা শেখাবো, এই অ্যাসেম্বলি ক্লাসে পর্যন্ত বলা হয়। তারপর মনে করেন যে ক্লাসে পরীক্ষার মধ্যে, গত পরীক্ষার মধ্যে যে মেনাজ স্যার বলে গেছে, আইনে যে স্যারের কাছে যে স্যার পড়ে, এই যে এখানে আলামিন স্যার আছে, উনি সেভেনের কয়েকজন প্লাবন পড়ায় আমি জানি, উনি মোবাইল দেখে গাইড দেখে আইসে নিয়ে সরাসরি বলতেছে, আইসে নিয়ে প্লাবনরে বলে দিছে যে তোমরা এটা লেখো, এবং কি আরও অনুপ্রাণিত করছে যে আমার কাছে আরও পড়ো।
শিক্ষকরা কি অ্যাবসেন্ট থাকে নাকি আসে না?
জি, শিক্ষক শিক্ষক থাকে পরীক্ষার মধ্যে অসাধু উপায় অবলম্বন করে প্লাবনের পরীক্ষা নেয়।
আমার বিরুদ্ধে অযথা এই ছাত্রদের সাথে খারাপ ব্যবহার করছি, শিক্ষকদের সাথে খারাপ ব্যবহার করছি, এগুলা করে বারোটা অভিযোগ দায়ের করলো। আমার কাছে আছে, এগুলো নিতে পারবেন আপনি, দিয়ে আমাকে বরখাস্ত করলো।
সাময়িক বরখাস্ত করলো, জবাব দিলাম, তারপরে তারা জবাব নিল না। ছাব্বিশ এপ্রিল দুই হাজার তেইশে আমাকে সম্পূর্ণ বরখাস্ত করলো। বরখাস্ত করে বেতন ভাতা বন্ধ করে দিল। কিন্তু সরকারি নিয়ম হলো কাউকে বরখাস্ত করা যায় সাময়িক, চূড়ান্ত বরখাস্ত করবে বোর্ড। তারা বরখাস্ত করে আমার বেতন ভাতা বন্ধ করলো। এটা ফৌজদারি আটত্রিশ লক্ষ টাকা আত্মসাৎ করছে স্কুলে, এই মামলা দিল। মামলা দিলে এটা মামলা চলতে থাকলো, আমিও বাইরে রইলাম। এই অর্থ অনিয়মের কারণে এবং এই মামলা দায়ের করার কারণে তারা উঠে পড়ে লাগছে যে এরে যদি না বিদায়ীকরণ যায় তাহলে তো আমাদের অস্তিত্ব থাকবে না। এইটা হইল আমার সাথে তাদের বিরোধের মূল কারণ। শিক্ষক নিরানব্বই পার্সেন্ট আমার বিরুদ্ধে প্রথম দিন থেকে, তা তো জানি না।
কেন বিরুদ্ধে থাকার কারণ
আমি যেদিন নিয়োগ পেলাম, আমি যেদিন নিয়োগ পেলাম কোনো শিক্ষক আমাকে welcome জানায় নাই, কোনো শিক্ষকই না। তার কারণ হইল এই স্কুলের শিক্ষক ব্যতীত অন্য কোনো স্কুলের শিক্ষক প্রধান হতে পারবে না। আমি যখন নিয়োগপত্র পাই, নিয়োগপত্র পাওয়ার পর পাঁচ দিন পর আমি শুনি যে আমার চাকরি নাই। তখন চাকরি নাই কেন? পরে কয় যে তার কোনো কাগজপত্রই নেই, কোনো শিক্ষক আমার কাছে বসে না। পরে রেজলিউশন খাতা চেক করে দেয় যে রেজলিউশন খাতা আমার নিয়োগ সংক্রান্ত সাতটা পাতা নাই, নিয়োগ সংক্রান্ত সাতটা পাতা নাই। তাহলে আমি হেডমাস্টার, যা প্রমাণ কি? আমরা স্টাফ সতেরো জন, দশজন শিক্ষক। এলাকার একজন হলো রাজশাহী, একজন সিরাজগঞ্জ, একজন নাগরপুর, বাকি সাতজন এলাকার।
এখান থেকে আমি আটাশি সালে ম্যাট্রিক পাস করে বাড়াইছি। চল্লিশ বছরের ভিতরে স্কুল নির্বাচন হয় নাই। শুধু ওনারা এই স্থানীয় লোকরা এককভাবে স্বৈরাচারীভাবে তারা একটা করে কমিটি গঠন করছে। আমি ওই বছর যখন আমার ছেলে এখানে পড়ে, আমি বললাম যে স্কুল নির্বাচন আমি চাই, যদি কেউ নাও আমি চাই। নির্বাচন হওয়ার পর স্কুলে একটা গণতন্ত্র অবস্থা ফিরে আসবে। আমি গণতান্ত্রিক অবস্থায় ফিরে আনার জন্য নির্বাচন চাইলাম, সেই নির্বাচনে আমি জয়ী হইলাম, আমি হইলাম সদস্য। মন্টু চেয়ারম্যানকে আমি সভাপতি বানালাম। কিন্তু তার বিভিন্ন অনিয়ম দুর্নীতির দুর্নীতির কারণে আমরা চারজন সদস্য, নির্বাচিত পাঁচজন, চারজন অনাস্থা দিলাম ওনার প্রতি, যে উনি সমস্ত কাজই শুধু অনিয়ম করতেছে। শেষে আমি ইস্তফাতে চলে যাই। ওই অবস্থায় সে তখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিল জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনের যোগ সাজেশে তখন সে তখন তখনের আমলে সে প্রায় সাত লক্ষ টাকা সেখান থেকে আত্মসাৎ করে। যারা অন্যায়ের পক্ষে তারা অন্যায়কে তাকে প্রশ্রয় দিছে। কায়দা কৌশলে তাদেরকে নিয়ে আমি অডিট করাইছি। করানোর পর আজকে প্রতিবেদন প্রকাশ করলাম, যতটুকু সম্ভব করছি। তার মধ্যেও আজকে তারা তাদেরকে চিঠি দিছি, তাদেরকে আমি এই ফেসবুকে তাদেরকে মানে মেসেজ দিছি। সমস্ত টিচার যারা প্রত্যেকের প্রত্যেক স্টাফকে এবং যারা আমার অডিট কমিটি ছিল তাদেরকে, তারা যখন বুঝতে পারছে অডিট কমিটির সমস্ত কথা ফাঁস হবো, এই কারণে তারা আজকে উপস্থিত হয় নাই। দুর্বলতা অবশ্যই আছে, কারণ আপনি দেখলেন তো যে তেরো সাল থেকে শুরু করে সতেরো সাল এবং তেইশ সাল থেকে শুরু করে পঁচিশ সাল আমরা অডিট করছি। অডিটের কতটুকু দুর্নীতি অনিয়ম সেটা আমি প্রকাশ করছি।